এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটায় প্রবলেম হলো এর লিকেজ হয়ে গেছিলো গ্যাসটা। সো গ্যাসটা কোথা থেকে লিকেজ হয়েছে সেটা আপনাদের দেখাবো। আর এই যে দেখুন মেশিনটা আমি আগের দিন দেখে গেছিলাম, আর এই দেখুন কোনো রকম কুলিং নেই। সো এটার প্রবলেম হলো পেছনে যে কুলিং কন্ডেন্সার কয়েল, সেই কন্ডেন্সার কয়েলটা লিক হয়ে গেছিলো। সেই কন্ডেন্সার কয়েলটা আমি চেঞ্জ করে নতুন লাগাই দেবো। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোনো কন্ডেন্সারটা খুলে দিয়েছি, দেখুন নতুন কন্ডেন্সার এটা। সো এটা আমি নতুন কন্ডেন্সার লাগিয়ে দিলাম। আর এরপরে আমি এগুলো প্রত্যেকটা জয়েন্টগুলো ভালো করে ঝালাই করে দেবো। আর তার তার আগে আমি দেখে নিন এই কুলিং কয়েলে কী পরিমাণে আপনার তেল উঠে গেছিলো, সেই তেলটাও আমি বের করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝালাই আমার করা কমপ্লিট। এবার আমি কিন্তু মেশিনটা ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। ভ্যাকুমে বসানোর পর এবার কিন্তু আমি মেশিনটাকে গ্যাস চার্জ করে দেবো। গ্যাস চার্জ করার পর মেশিনটা আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভ্যাকুম করা কমপ্লিট, এই যে গ্যাস দিয়ে শুরু করে দিয়েছি। আর এর ফার্স্টে আমি যে ফ্লাশিং করে নিলাম যাতে কোনো রকম এয়ার না ঢুকে যেতে পারে, যেটুকু এয়ার ওই পাইপ পাইপের পাইপটুকুতে ছিল সেইটুকু এয়ার আমি বের করে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যাস দিয়ে দিয়েছি, গ্যাস দিয়ে মেশিনটাকে অন করে দিয়েছি, জায়গা মতো রেখে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস অন হয়ে গেছে, ফার্স্ট ক্লাস চলছে মেশিন, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই। আর দেখতে পাচ্ছেন আইসও চলে এসছে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন কিছুক্ষণই চালিয়েছি, মোটামুটি দু এক মিনিট কি দু মিনিট হচ্ছে। সো দেখুন মোটামুটি আইস ভালোই চলে এসছে। সো মেশিনটা একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে গেছে, মেশিন আর কোনো রকম কোনো প্রবলেম নেই। আর কী কোম্পানি সেটাও দেখতে পাচ্ছেন আশা করছি। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। Thank you for watching.